তো গাইস দেখুন, আমরা জাহাজকে নিতে এসেছি। এই যে আমাদের মতো, এই যে আমরা এসেছি আমাদের মতো। ওই যে একটা টাক, ওই দূরে একটা টাক দেখতেই পাচ্ছেন, আবার এখানে একটা টাক আছে। আমরা তিনটে টাক মিলে ওই দেখুন এই যে বড় জাহাজটাকে নিয়ে যাব। ঠিক আছে, একজন সামনে বাঁধবে, একজন মিডিলে বাঁধবে, একজন পিছনে বাঁধবে।
F seven control.
তিনটে টাক মিলে নিয়ে যাওয়া হবে। মানে
बोलिए। अच्छा जी, engine stand by कर लीजिए, अभी बाद चेक करेंगे, अभी टाइम इसको ज़्यादा लगेगा।
pushing pulling pushing pulling করকে মানে নিয়ে যাবো এটাকে। হুম, এই দেখুন জাহাজটাকে দেখতেই পাচ্ছেন, অনেকই অনেকটাই বড় জাহাজ, চারশো মিটারের জাহাজ আছে।
ओके।
ঠিক আছে, জাহাজটায় আছে কয়লা। হুম, ইন্দোনেশিয়া থেকে আসছে। দেখুন ছোট্ট একটা ব্লগ, ঠিক আছে, সবাই শেয়ার কমেন্ট করবে।
Persistence, pilot.
দেখে নিন
Sir, persistence, good evening, sir. हाँ, good evening, how do you read me?
বাইরের ভিউটা দেখে নিন।
Loud and clear, sir. Okay, persistence. Tag करें, pilot.